আসসালামু আলাইকুম। HSC পঁচিশ তোমাদের আজকে থেকে পঁচিশ দিনের মতো সময় বাকি আছে এবং এর মধ্যে আছে Eid। তো HSC পরীক্ষার আগে আগে যে ঈদটা হয় সেটা আসলে খুবই কনফিউজিং একটা Eid হয়, কারণ তোমার মন চাবে যে আসলে একটু আনন্দ করতে, but at the end of the day তোমার মনে হবে যায় হায় HSC-র জন্য আরও একটা দিন কমে গেল, তাহলে তারও সমস্যা। তো আমি আজকে আসলে Eid কিভাবে কি করবা না করবা এটা নিয়ে কথা বলবো না, আমি প্ল্যান করতেছি ঈদের পরে কিভাবে পড়াশোনা করবা, এবং এটা হওয়া উচিত ঈদের পর দিন থেকেই, কারণ কোরবানির Eid তুমি গরু খাও, খাসি খাও, ঘুরতে যাও, যাই করো, at the end of the day তোমার আসলে পড়তে হবে, কারণ HSC পরীক্ষা অনেক কাছে। এবং আমি বিশ্বাস করি যে ঈদের পর দিন থেকে আসলে পড়ালেখা করা উচিত, ঈদের দিনটা তুমি ছুটি কাটাও, that's fine, ওকে. তো আসলে কি কি করা উচিত না করা উচিত এবং কি কি তোমরা ভুল করো এগুলো নিয়ে একটু আলাপ হবে আজকে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল ভাইয়া, আমি যেটা ম্যাক্সিমাম এই টাইপের ভিডিওতে এটা দিয়ে শুরু করি যে টপিকটা দিয়ে, সেটা হচ্ছে ভাইয়া একটা রুটিন বানাও। হ্যাঁ, এই রুটিনটা তোমাকে বানাইতে হবে for the next upcoming days, যে কি কি পড়বো না পড়বো, কিভাবে পড়বো ইত্যাদি ইত্যাদি। এবং খুব খেয়াল রাখবা যে এই রুটিনটা যেন ওভার, কি বলা যায় এটাকে, মানে অতিরিক্ত স্বপ্ন দেখা না হয়ে যায় যে ভাই একদম আমি কাঁপাই দিব একদিনের মধ্যে ইন্টিগ্রেশন, অর্গানিক কেমিস্ট্রি আর হচ্ছে গিয়ে নিউটনের বলবিদ্যা পড়ে ফেলবো, এরকম ধরনের প্ল্যান করে তো আসলে লাভ নেই। রিয়েলিস্টিক প্ল্যান বানাবা এবং সেই অনুযায়ী ফলো করার চেষ্টা করবা। তো যদি রিয়েলিস্টিক প্ল্যান না বানাও তাহলে ফলো করতে পারবে না, তাহলে খুব সমস্যা হয়, মানে একদিন ব্রেক হয়ে গেলে আর ওটা ফলোই করা হবে না। তো রিয়েলিস্টিক প্ল্যান বানাবা, একটা রুটিন বানাবা, এবং তার আগে তোমাকে লিস্ট করতে হবে যে তুমি কিসের কিসের উপর রিভিশন দিতে চাও। তো এটা এখন সবগুলো সাবজেক্টের উপরই এখন রিভিশন দেওয়া উচিত। আমার মনে হয় লাস্টের এই পঁচিশ পঁচিশ দিনে একটা ফুল ফুল অন রিভিশন হওয়া উচিত। সেটা নিয়ে আমি একটু কথা বলবো যে রিভিশন কীভাবে দেওয়া উচিত, বাট একটা রুটিন রিভিশনের জন্য খুবই জরুরি, কারণ ওইটাও রুটিন তুমি আসলে ট্র্যাক হারায় ফেলবা যে কি হচ্ছে না হচ্ছে, কতদূর শেষ হইলো। দুই নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ডাবল রিভিশন স্ট্র্যাটেজি। হ্যাঁ, এটা আমি আসলে ডাবল না, কয়েক কয়েক মাস আগে মনে হয় যখন ষাট দিনের মতো বাকি ছিল HSC পরীক্ষা, তখন একটা ভিডিও বানাইছিলাম, সেখানে বলছিলাম যে চারবার রিভিশন দিতে হবে। তো এখন আমি বলবো যে এক মাসে দুইবার রিভিশন দিব আমরা, এবং এই দুইবার রিভিশনের মধ্যে প্রথম রিভিশনটা আমার হবে বিশ দিনের রিভিশন, পরের রিভিশনটা হবে আমার দশ দিনের রিভিশন, যদি এক মাস হাতে থাকে। যদি যেহেতু এক মাসের কম হাতে আছে তাহলে আমরা ধরো এভাবে বলতে পারি যে প্রথম রিভিশনটা আমার হবে হচ্ছে পনেরো দিনের রিভিশন, পরেরটা হবে আমার পাঁচ দিন বা সাত দিনের রিভিশন, এরকম। অর্থাৎ প্রথমটা দুই সপ্তাহ, পরেরটা এক সপ্তাহ, তিন সপ্তাহে আমার দুইবার রিভিশন দেওয়ার একটা আমি এরকম সবসময় চাই। এবং এই রিভিশনগুলো আমরা দিব হচ্ছে গিয়ে এইচ টু ই মেথডে, হার্ড টু ইজি মেথডে। এটাও মানে আমার আবিষ্কার করা, আমার আবিষ্কার করা না, আমার নামকরণ করা মেথড এইচ টু ই, মানে হার্ড টু ইজি। তো কঠিন চ্যাপ্টারগুলো আগে পড়বা, সহজগুলো পরে পড়বা, কারণ শেষের দিকে ঢিলামি দেওয়া হয়, হ্যাঁ শেষের দিকে পড়া হয় না, তো শেষের দিকে সহজগুলা পড়বা, প্রথম দিকে কঠিনগুলা পড়বা, রাইট? আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে তোমার আরেকটা জিনিস মাথায় রাখবা যে প্রথমবার যখন রিভিশন দিবা তখন কোন কোন টপিকগুলোতে তোমার বেশি সমস্যা হয়েছে সেগুলো একটু নোট ডাউন করে রাখবা, এবং সেই নোটটা দেখে দেখে পরের বার রিভাইজ দিবা, সাত দিনের যে ছোট রিভিশনটা, হ্যাঁ যেটা তুমি এখানে খুব ভালো করে বুঝছো, ভালো করে পারছো, সেটা তো আবার রিভিশন দেওয়ার কোনো দরকার নাই। সুতরাং আমরা দুইবার এভাবে রিভিশন দিতে পারি। তিন নাম্বার জিনিস হচ্ছে গিয়ে প্র্যাকটিস, এবং এটা সময় ধরে প্র্যাকটিস। এটা আসলে শেষ সময়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস না করলে একে তো ভুলে যাবা, দুয়ে হচ্ছে পরীক্ষার হলে প্রেশারে পড়বা, তিন হচ্ছে আন্ডার কনফিডেন্ট থাকবা, কারণ তুমি অনেক কিছু পারো বাট প্র্যাকটিস করো নাই, তোমার মনে হবে যে কিছুই পারি না। সো প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে হবে বেশি বেশি, এবং এই পরীক্ষাটা ভাইয়া সময় ধরে দিব আমরা, হ্যাঁ। অর্থাৎ তোমার কাছে যদি মনে হয় যে আমি খুব ভালো পারতেছি বাট এক ঘন্টায় তিরিশটা এমসিকিউ সলভ করতেছি, তাহলে কিন্তু বিপদ। সুতরাং সময় ধরে পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে হবে, এবং এই সময় ধরে পরীক্ষা দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমাদের কিউজি টেস্ট কিন্তু তোমাদের এই শেষ সময়ের জন্য স্পেশাল অফার টফার অনেক কিছু নিয়ে আসছে। দেড়শো প্লাস এক্সাম সেট নিয়ে, সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন নিয়ে মাত্র আড়াইশো টাকা দামের এই এইচএসসি পঁচিশ শিওর গোল্ডেন সায়েন্সের জন্য এক্সাম ব্যাচটা কিন্তু তোমরা কিনতে পারো। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই H S C twenty five promo code use করলে তোমরা আবার আরও কম দামে পেয়ে যাবা, তখন হচ্ছে মাত্র দুইশো পাঁচ টাকাতে পেয়ে যাচ্ছ। সো বিশাল সুযোগ তোমাদের জন্য। এইচএসসি পঁচিশ পঁচিশ দিন আছে এই যে এই সময় আমার মনে হয় মানে পঁয়তাল্লিশ টাকা discount is a huge thing, তো মাত্র দুশো টাকাতেই তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ যদি তোমরা এইচএসসি পঁচিশ কুপন কোডটা অ্যাপ্লাই করো। ওকে, নাইস, আমরা কন্টিনিউ করি আমাদের ভিডিও। নেক্সট নেক্সট যে পয়েন্টটা ভাইয়া সেটা হচ্ছে নতুন টপিক না ধরা। হ্যাঁ, এটা খুবই মানে ক্রুশাল একটা জিনিস। তোমরা শেষ সময়ে এসে নতুন নতুন ফ্যান্সি টপিক পড়া শুরু করো, হ্যাঁ, যেগুলো আসলে আগে পড়ো নাই, কঠিন কঠিন টপিক। বাবা আমি তোমাকে সবসময় বলি সব কিছু পড়তে হবে কিন্তু কিছুই পড়া যাবে না। এর মানে কি? সব কিছু পড়তে হবে মানে হচ্ছে সব চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। সেখান থেকে যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আছে, আমাদের কিউএনএ এইচএসসি সাজেশন বইটা নাও কিংবা একটা টেস্ট পেপার নাও, নিয়ে খুলে দেখো যে কোনগুলো ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট সাবজেক্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে ক্যাপচার করতে হবে ভালো করে। এখন এমন একটা টপিক যেটা থেকে বিগত পাঁচ বছর সাত বছর দশ বছরে কখনো প্রশ্ন আসে নাই, কিন্তু সেটা কঠিন একটা টপিক, এখন যদি নতুন করে বুঝতে চাও তাহলে খুব সমস্যা। সুতরাং নতুন করে কোনো টপিক আমরা নতুন করে এখন আর কি করবো না, পড়বো না বা বোঝার চেষ্টা করবো না, বোঝার চেষ্টা তো করবোই না, পড়বোই না। ওকে, সো এটা হচ্ছে আমার সাজেশন। আর পাঁচ নাম্বার পয়েন্ট যেটা মানুষজন ভুলে যায়, ইগনোর করে, সেটা হচ্ছে take care of your health. তোমার স্বাস্থ্য যদি না থাকে ভাই, এইচএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে তো কোনো লাভ নাই। এইচএসসি পরীক্ষার সময় যদি ডেঙ্গু হয়ে শুয়ে থাকো, এইচএসসি পরীক্ষার সময় ম্যালেরিয়া হয়, কলেরা হয়, আল্লাহ না করুক, অসুস্থ হয়ে যাও, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, জিম করতে যায়, তাহলে খুব সমস্যা। সুতরাং স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে ভাই আমাদেরকে, বোধ শারীরিক এবং মানসিক। ডিপ্রেশনে পড়া যাবে না ভাই, সময় অল্প, এই সময় যদি ডিপ্রেশনে পড়ো জীবন শেষ, এইচএসসি পরীক্ষা খুবই খারাপ হবে। সুতরাং শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবা। আমি বলতেছি না যে শারীরিক স্বাস্থ্য মানে হচ্ছে তোমাকে জিম করতে হবে, হাঁটবা, ত্রিশ মিনিট হেঁটে আসলা, বাইরে দিয়ে একটু প্রকৃতি দেখে আসলা কেমন লাগতেছে, একটু হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলা, ব্রিথিং এক্সারসাইজ করলা, মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখলা, রেগুলার নামাজ পড়লা, একটু হচ্ছে ভালো শিক্ষণীয় ভিডিও দেখলা। হ্যাঁ, সারাদিন ফেসবুকটা চালায় কোনো লাভ নাই, ফেসবুক থেকে দূরে থাকো। এই পঁচিশ দিনের জন্য ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে দাও, পারলে মোবাইল থেকে ডিলিট করে দাও এবং সমস্ত সোশ্যাল মিডিয়া ডিলিট করে দাও। ওকে, ইউটিউব টিউটিউব রাখার কোনো দরকার নেই। ক্লাস করো তুমি ক্যাপস্টোনে ক্লাস করবো, আমাদের অ্যাপে ক্লাস করবা, ইউটিউব রাখার দরকার নেই। তো এই ভিডিওটা দেখা শেষ করে ব্রাউজারটা ক্লোজ করে বা ইউটিউবের ইউটিউব বা ফেসবুকের ব্রাউজারটা ক্লোজ করে ফেসবুক ইউটিউব সব ডিঅ্যাক্টিভেট করে আনইনস্টল করে সুন্দর মতো এই সিস্টেমগুলো ফলো করে পড়তে বসো এবং কিউজি টেস্টের এই এক্সাম ব্যাচটাও কিন্তু তোমরা কিনে ফেলতে পারো। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।